নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের আপডেট খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, আগ্নেয়াস্ত্র কারখানার হদিশ পাওয়া গেছে এবং সঙ্গে আগ্নেয়াস্ত্র তৈরির যে সরঞ্জাম, যে জাল নোটগুলো ব্যবহার করা হতো সেই সমস্তগুলি উদ্ধার হয়েছে। মুর্শিদাবাদের এই প্রসঙ্গ এবং মুর্শিদাবাদের ডোমকলে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার হয়েছে একজন এবং উদ্ধার হয়েছে জাল নোট। এই প্রসঙ্গে যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, কি জানতে পারছো?
একেবারে তাদেরকে জানিয়ে রাখবো যে মুর্শিদাবাদের যে বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা রয়েছে জলঙ্গি, সেখানে কিন্তু আগ্নেয়াস্ত্র সহ একজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার যিনি হয়েছেন ধৃত যুবকের নাম বিপ্লব বিশ্বাস, বয়স চৌত্রিশ বছর বয়স, বাড়ি জলঙ্গি থানারই রায়পাড়া এলাকায়। গতকাল রাতে পুলিশ গোপন সূত্রে একটি খবর পায় যেখানে অস্ত্রের কারবারি হচ্ছে, সেই মতোই সেখানে কিন্তু পুলিশের পক্ষ থেকে সিভিল ড্রেসে গিয়ে বসে থাকা অপেক্ষা করা হচ্ছিল দীর্ঘক্ষণ ধরে। তারপরে কিন্তু তাকে হাতে নাতে ধরা হয় এবং আগ্নেয়াস্ত্র সহ দুটি খালি ম্যাগাজিন এবং কার্তুজ উদ্ধার হয়েছে। পাশাপাশি যুবককে গ্রেপ্তার করে আজকে আদালতে পাঠানো হয়েছে এবং সেখানে পুলিশ রিমান্ড চাওয়া হয়েছে। তার কারণ এই বারবার আমরা দেখেছি যে মুর্শিদাবাদ মুর্শিদাবাদ জেলায় কিন্তু বারবার এই ধরনের ঘটনা ঘটেই চলেছে। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে পুলিশি যে গাফিলতি সেইটা যেমন একদিকে আসছে, বা সেই সঙ্গে কিন্তু এই অস্ত্রের কারবার কেন এত রমরমা হচ্ছে? তাহলে কি সামনে দু হাজার ছাব্বিশের যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনকে সামনে রেখেই অস্ত্র মজুত করা হচ্ছে, নাকি বাংলাদেশ যে অশান্ত হয়ে উঠছে বিভিন্ন সময় রাজনৈতিকভাবে সেই পরিস্থিতি পশ্চিমবাংলার ক্ষেত্রে কোনো না কোনো অনুরূপ ছাপ পড়তে পারে, সেটার একটা কিন্তু বিশেষভাবে নজরদারি করছে পুলিশ। বেঙ্গল পুলিশের পাশাপাশি কলকাতা পুলিশের এসটিএফ যেমন নজর রেখেছে, সেই সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর পক্ষ থেকে সেন্ট্রালের যে আইবি ডিপার্টমেন্ট রয়েছে, ইন্টেলিজেন্স ব্রাঞ্চ, তারাও কিন্তু নজর রেখেছে। কারণ এটা মনে করা হচ্ছে শুধুমাত্র যে ভোট বা কোনো ছোট হিংসার জন্য কিন্তু এই ধরনের অস্ত্র মজুত সম্ভব নয়। যেইভাবে দিনের পর দিন অস্ত্র উদ্ধার হচ্ছে মুর্শিদাবাদ, মালদা, নদিয়া থেকে শুরু করে, অর্থাৎ যে বর্ডার এলাকা রয়েছে, এটাই কিন্তু ভাবাচ্ছে পুলিশকে যে বর্ডার এলাকার জেলাগুলোর থেকে কিন্তু অস্ত্র উদ্ধার হচ্ছে বারবার। স্বাভাবিকভাবেই যে আন্তর্জাতিক কোনো বিষয় রয়েছে কিনা সেটি যেমন একদিকে খতিয়ে দেখা হচ্ছে, সেই সঙ্গে এই সমস্ত ব্যক্তি যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে সেই গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা কাদের সঙ্গে যুক্ত ছিলেন, তাদের টেলিফোনিক যে সিস্টেম, সেই টেলিফোনিক সিস্টেমের মধ্য দিয়েও কিন্তু নজরদারি চালাচ্ছে পুলিশ।
ধন্যবাদ। অর্থাৎ তিনটি তিন রাউন্ড গুলি সম্পূর্ণ হওয়া পাইপ গান চারটি এবং সঙ্গে নয় রাউন্ড গুলি ছাড়াও অসম্পূর্ণ হওয়া বারো পিস বন্দুক, একটি কার্তুজ উদ্ধার হয়েছে। এছাড়াও অগ্রাহ্য তৈরি সরঞ্জাম হাইড্রোলিক পাইপ দু পিস, নর্মাল পাইপ পাঁচ পিস, ড্রিল মেশিন এক পিস, কাটিং মেশিন সহ এক পিস ইয়ার ব্লোয়ার উদ্ধার হয়েছে এবং সঙ্গে আটক করা হয়েছে একজনকে। গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে ডোমকল থানার পুলিশ ও ওএসজি যৌথ বাহিনী ডোমকল থানার অন্তর্গত গড়াইবাড়ি এলাকায় একটি বাড়িতে তল্লাশি চালায় এবং সেখান থেকে প্রচুর পরিমাণে এই আগ্নেয়াস্ত্র এবং সঙ্গে সরঞ্জামগুলি উদ্ধার হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।